বিপত্তারিণী জয় দুর্গা ওই নম।
হাই বন্ধুরা, কেমন আছো? শ্রেয়ান সায়ন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে বিপত্তারিণী পুজো, তাই সকালে উঠে পুজো দিতে চলে এসেছিলাম চান টান করে। সকাল বলতে তাও বারোটা বেজে গেছে, দুপুরই হয়ে গেছে। আসলে ঘরের কাজটা সব করে আসতে হয়, তাই একটু দেরি হয়ে গেল।
সর্ব জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধাতি সাহা সদা নমস্তুতে নম।
আমার বৌদিও এসছে সঙ্গে, আমার ভাইজি, আমরা সবাই একসাথে এসে পুজো দিতে এসেছি। আমাদের পাশেই, বাড়ির পাশেই এই মন্দিরটা।
বিপত্তারিণী
মায়ের মন্দিরে পুজো দিতে এসেছি সবার নামে, যাতে ঠাকুর সবাইকে বিপদের হাত থেকে রক্ষা করে, ভালো রাখে।
আরেকবার। হে দুর্গা জয়াখ তিদশ পরিবৃত্তা সেবিতা সৃষ্টি কাম্য বিপত্তি মঙ্গলে শিবে সর্বসাধিকে চরণে ত্র্যম্বকে গৌরী নজর করে সৃষ্টি সৃষ্টি নম। সদ্য পাতক হুংসি সদ্য দুঃখ বিনাশ নম। অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্রাং গত বিভা অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি মাধব মা মাধব হন্তি সরন্তি সর্বকার্যেষু মাধব মাধব। হুম হুম
ঠাকুরমশাই সবাইকে হাতে জল দিচ্ছে, হাত ধুয়ে নেওয়ার জন্য এবং মুখে জল ছিটানোর জন্য।
হুম ফেলে দে। হুম
পান, আমার পানটা কই?
আমি দিয়ে দিয়েছি, দে ওটা দে, ওটা দে। হুম পাটটা দে।
আর এটা সুশান্ত
ওম সুশান্ত মহাপাত্র কাশ্যপ গোত্র, তারপর ওটা
সমুদিতা মহাপাত্র
কাশ্যপ গোত্র, তারপরে এটা মুছে মুছে হ্যাঁ সায়ন রায় সুশান্ত গোত্র, তারপরে
ঐশী মহাপাত্র কাশ্যপ লিখে মা নম করে একটা ইয়ে পরিয়ে দিবি।
আয়
দাঁড়া বাবু, আসিস না, দাঁড়া সামনে দাঁড়াও।
মানি।